Audio Jungle.
Hello friends, premium biology wallah চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বেস যে জিকে পোর্শনগুলো চলছিল, আজকে আমরা তার নতুন একটা টপিক নিয়ে এসেছি, যেখানে আমরা কি করব না নতুন মন্ত্রিমণ্ডল যে গঠিত হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে নতুন মন্ত্রিমণ্ডলগুলো গঠিত হয়েছে, সেক্ষেত্রে কে কোন মন্ত্রী পেয়েছেন সেইগুলো আমরা দেখে নিব। ঠিক আছে, চলো ফার্স্ট কোশ্চেন দেখে নিই কি রয়েছে। দেখো ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে সেখানে কি রয়েছে দেখো না, ফার্স্ট কোশ্চেনের ক্ষেত্রে রয়েছে দেখো, নরেন্দ্র মোদী পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া ভারতের কততম নেতা তিনি বলেছেন। অর্থাৎ নরেন্দ্র মোদী যে পরপর তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি ভারতের কততম নেতা হিসাবে পরিচিত, অর্থাৎ কততম নেতা হয়েছেন। তাহলে এখানে দেখো অ্যান্সারটা হবে কি হচ্ছে অপশন সি, অর্থাৎ দ্বিতীয়বার তিনি, তিনি এমন ব্যক্তি যিনি পরপর তিনবার কি হচ্ছে প্রধানমন্ত্রী হয়েছে। অর্থাৎ তিনি কত সালে হয়েছিলেন দেখো দু হাজার চোদ্দতে হয়েছিলেন, তারপরে কত দু হাজার উনিশ, তারপরে আবার দু হাজার চব্বিশ, অর্থাৎ পরপর তিনি তিনবার কি হয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন। এর আগে এইভাবে কে ছিলেন না, এইভাবে দেখবে জওহরলাল নেহেরু, তিনিও কিন্তু বারবার তিনবার কি হচ্ছে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ওকে, নেক্সট চলো দেখে নিই পরবর্তী কোশ্চেন কি রয়েছে। দেখো পরবর্তী কোশ্চেন রয়েছে দু হাজার চব্বিশে ভারতের নতুন গৃহমন্ত্রী কে হয়েছেন, অর্থাৎ দু হাজার চব্বিশের নতুন গৃহমন্ত্রী কে হয়েছেন। দেখো অপশনগুলো রয়েছে N Chandrababu Naidu, Rajnath Singh, C Amit Shah, D হচ্ছে নির্মলা সীতারামন। অর্থাৎ দেখো গৃহমন্ত্রীর কথা বলেছে, দেখো তিনি কে হয়েছিলেন না অপশন সি, অর্থাৎ অমিত শাহ দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীর নতুন মন্ত্রিসভায় গৃহমন্ত্রী হয়েছেন কে না অমিত শাহ। ঠিক আছে, তিনি কোথা থেকে লড়েছিলেন না তিনি দেখবেন গুজরাট, না গুজরাটের গান্ধীনগর থেকে তিনি কি করেছিলেন জয়লাভ করেছেন। গুজরাটের কোথায় না গান্ধীনগর থেকে তিনি জয়লাভ করেছেন। ওকে, নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন চলে যাই। দেখো কি রয়েছে না দু হাজার চব্বিশে ভারতের নতুন প্রতিরক্ষা মন্ত্রী কে হয়েছেন, তাহলে ডিফেন্স মিনিস্টার কে হয়েছেন বা প্রতিরক্ষা মন্ত্রী তিনি কে হয়েছেন। দেখো অপশন গুলো কি রয়েছে না প্রতিরক্ষা মন্ত্রীর ক্ষেত্রে দেখো অপশন হচ্ছে নীতিন গডকরি বলেছে, রাজনাথ সিং, অমিত শাহ, কোনোটি নয়। অর্থাৎ এক্ষেত্রে দেখো অপশন হবে আমাদের বি, অর্থাৎ রাজনাথ সিং। তাহলে সঠিক উত্তরটা কি হচ্ছে এখানে বি, রাজনাথ সিং। তিনি কি হয়েছিলেন না এই নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে তিনি শপথ নিচ্ছেন। ওকে, তাহলে যদি বলা হয় এই রাজনাথ সিং কোথা থেকে ভোটে লড়েছিলেন, জয়লাভ করেছিলেন, তাহলে লখনৌ লোকসভা থেকে। না লখনৌ কি হচ্ছে লখনৌ লোকসভা থেকে তিনি কি করেছিলেন লড়েছেন। ওকে, নেক্সট চলো পরবর্তী আমরা দেখে নিই কি রয়েছে। দু হাজার চব্বিশে দেখো বলেছে ভারতের নতুন বিদেশ মন্ত্রী, বিদেশ মন্ত্রী নতুন কে হয়েছেন? না দেখো অপশন এ বলেছে রেবন্ত রেড্ডি, এস জয়শঙ্কর, নারায়ণ রানে, ডি কোনোটি নয়। অর্থাৎ বিদেশ মন্ত্রী হিসাবে শপথ নিচ্ছেন কি হচ্ছে অপশন বি এস জয়শঙ্কর। তিনি কি করেছিলেন না এখান থেকে আরো একটা বলতে পারবো, এই এস জয়শঙ্কর কি হচ্ছে তিনি রাজ্যসভার সদস্য, তিনি রাজ্যসভার সদস্য। ওকে, তাহলে নতুন বিদেশ মন্ত্রী কি হচ্ছেন না এস জয়শঙ্কর, তিনি কি হচ্ছে রাজ্যসভার সদস্য হিসাবেও রয়েছেন। নেক্সট দেখি পরবর্তী কোশ্চেন কি বলেছে, দু হাজার চব্বিশে ভারতের নতুন অর্থমন্ত্রী। দেখো এখানে অর্থমন্ত্রীর কথা বলেছে, অর্থমন্ত্রী কে রয়েছে দেখি না দেখো অপশনগুলো রয়েছে স্মৃতি ইরানি রয়েছে, তারপর কি অনুরাগ ঠাকুর রয়েছে, নেক্সট দেখো নির্মলা সীতারামন রয়েছে, আর কি হচ্ছে সৌমিস ভরদ্বাজ রয়েছে। তো এখানে আমরা যদি দেখি নতুন অর্থমন্ত্রী হিসাবে কে শপথ নিচ্ছেন না এখানে দেখো অপশন সি অর্থাৎ নির্মলা সীতারামন, তিনি কি হচ্ছেন না ইনিও দেখবে রাজ্যসভার সদস্য, ইনিও রাজ্যসভার সদস্য। কে না তোমার নির্মলা সীতারামন, কি হয়েছে না তিনি নতুন অর্থমন্ত্রী হিসাবে শপথ নিচ্ছেন। ওকে, তা দেখো বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ধরনের মন্ত্রীগুলো সম্পর্কে থেকে আমরা বিভিন্ন কোশ্চেন গুলো নিয়ে এসেছি। দেখো নেক্সট কোশ্চেন যেটা রয়েছে দেখো দু হাজার চব্বিশে ভারতের কি বলেছে নতুন রেলমন্ত্রী কে হয়েছেন, অর্থাৎ নতুন রেলমন্ত্রী কে দায়িত্ব পেয়েছেন। দেখো অপশন গুলো দেখো, এ রয়েছে অশ্বিনী বৈষ্ণব, বি দেখো হর্ষ মালহোত্রা, সি অজয় তামতা, ডি কোনোটি নয়। তাহলে এখান থেকে আমরা যদি বলি নতুন রেলমন্ত্রী কে হচ্ছে না অপশন এ অশ্বিনী বৈষ্ণব, যিনি কি হচ্ছেন নতুন রেলমন্ত্রী হচ্ছেন। তিনি কি হচ্ছেন না ইলেকট্রনিক্স হিসাবেও তিনি দায়িত্ব রয়েছে, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স থেকেও তিনি দায়িত্বে রয়েছেন। ওকে, নেক্সট তাহলে চলে যাই পরবর্তী কোশ্চেন কি রয়েছে দেখি, দু হাজার চব্বিশে দেখো ভারতের নতুন শিক্ষামন্ত্রী কে হয়েছেন। তার নতুন শিক্ষামন্ত্রীর কথা তিনি যখন বলেছেন তার নতুন শিক্ষামন্ত্রী কে হয়েছেন না দেখো এক সঞ্জয় সাহু, চিরাগ পাসওয়ান, সি ধর্মেন্দ্র প্রধান, ডি কোনোটি নয়। তাহলে শিক্ষামন্ত্রী হিসাবে যদি আমরা বলি তাহলে শিক্ষামন্ত্রী কি হচ্ছে না অপশন সি ধর্মেন্দ্র প্রধান, তিনি কি হচ্ছে শিক্ষামন্ত্রী হিসাবে শপথ নেবেন বা তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এখান থেকে যদি বলা হয় যে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন, তাহলে প্রথম আমরা বলতে পারি মৌলানা আবুল কালাম আজাদ। তাহলে ফার্স্ট যদি আমরা বলি কে হচ্ছে না মৌলানা আবুল কালাম আজাদ। ওকে, নেক্সট চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। পরবর্তী কোশ্চেনে কি রয়েছে, দু হাজার চব্বিশে ভারতের নতুন স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ হেলথ মিনিস্টার হিসাবে কে হচ্ছেন দেখে নিই একটু। তাহলে অপশনগুলো দেখা পড়েছে অমিত সাহা বলেছে, জগৎ প্রসাদ নাড্ডা বা জেপি নাড্ডা, নীতিশ কুমার, আর কি হচ্ছে ডি কোনোটি নয়। তাহলে যদি আমরা বলি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে কে রয়েছে না অপশন বি জেপি নাড্ডা বা জগৎ প্রসাদ নাড্ডা।
তিনি কি রয়েছেন না স্বাস্থ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন। ওকে, নেক্সট চলো আমরা দেখে নিই দু হাজার চব্বিশে ভারতের নতুন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী কে রয়েছে? তাহলে কি হয়েছে না মহিলা এবং শিশু এই বিষয়ক মন্ত্রী কে হচ্ছেন? দেখো অপশন হচ্ছে নির্মলা সীতারামন, বি বলেছে অন্নপূর্ণা দেবী, সি বলেছে স্মৃতি ইরানি, ডি কোনোটিই নয়। তাহলে এখানে অপশন যদি আমরা দেখি অপশন বি অর্থাৎ অন্নপূর্ণা দেবী তিনি মহিলা এবং শিশু বিষয়ক দপ্তরটা দেখছেন। ওকে, নেক্সট চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাই। কি রয়েছে দেখি দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী পরপর যে তৃতীয়বার অর্থাৎ তিনবার তিনি যে হলেন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, সেটা কবে কবে তিনি শপথ নিচ্ছেন না সেই অপশনটা কি হয়েছে আমরা বলতে পারি না নয়ই জুন দু হাজার চব্বিশ, নয়ই জুন কি হচ্ছে দু হাজার চব্বিশ তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে তিনি শপথ নেন। ওকে, নেক্সট চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই। তৃতীয়বার প্রধানমন্ত্রী রূপে কোথায় শপথ নেন? তাহলে তিনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে কোথায় শপথ গ্রহণটা করেছেন? এ অপশন দেখো রাষ্ট্রপতি ভবন, বি নতুন সংসদ ভবন বলেছে, সি পুরাতন সংসদ ভবন, তারপর ডি হচ্ছে লালকেল্লা। তাহলে এখানে তিনি কোথায় শপথ গ্রহণ নেয়? অপশন এ অর্থাৎ রাষ্ট্রপতি ভবনে তিনি কি হচ্ছেন প্রধানমন্ত্রী রূপে তিনি শপথ গ্রহণ করেন। ওকে, নেক্সট চলো দেখে নি পরবর্তী কোশ্চেন কি রয়েছে। দেখো বারো নম্বর কোশ্চেন বলেছে কোন দেশের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ সমারোহে অংশগ্রহণ করেছেন? তাহলে কি বলেছেন না এই যে মোহাম্মদ মুইজু তিনি কোন দেশের রাষ্ট্রপতি যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুসারে অংশগ্রহণ করেছিলেন? তিনি কি আফগানিস্তানের রাষ্ট্রপতি, ইরাকের, না মালদ্বীপ, না বাংলাদেশ? তাহলে মোহাম্মদ মুইজু আমরা জানি কোথায় না অপশন সি মালদ্বীপের তিনি কি হচ্ছেন না রাষ্ট্রপতি, যিনি কি করেছিলেন নরেন্দ্র মোদীর কি হচ্ছে শপথ গ্রহণ সমারোহে অংশগ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট চলো পরবর্তী কোশ্চেন দেখে নি। তেরো নম্বর কোশ্চেনে কি বলছে লোকসভার বর্তমান মহাসচিব কে? তাহলে বর্তমান যে লোকসভা ওই লোকসভার বর্তমান মহাসচিব কে রয়েছে? দেখো অপশন গুলো বলেছে দেখো প্রেমলতা শিবাঙ্গী, অনুপ্রিয়া প্যাটেল, সি উৎপল কুমার সিং, ডি হচ্ছে জগদীপ ধনকর। তাহলে এখানে যদি আমরা বলি বর্তমান মহাসচিব হিসাবে কে রয়েছে না উৎপল কুমার সিং, অর্থাৎ অপশন সি উৎপল কুমার সিং তিনি লোকসভার বর্তমান মহাসচিব। ওকে, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে? যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ঠিক আছে, চলো নেক্সট দেখে নিই পরবর্তী কোশ্চেন কি রয়েছে না আঠারোতম লোকসভার জন্য সদনের উপনেতা কাকে করা হয়েছে? অর্থাৎ এই যে আঠারোতম লোকসভার জন্য সদন যে হয়েছে সেই সদনের উপনেতা কাকে করা হয়েছে?
অর্থাৎ আমরা দেখো অপশনগুলো বলেছে এস জয়শঙ্কর, অমিত শাহ, নীতিন গডকরি আর নির্মলা সীতারামন। দেখবে এই উপনেতা হিসাবে চিহ্নিত করা হয়েছে নীতিন গডকরি, অপশন সি, নীতিন গডকরিকে সদনের উপনেতা হিসাবে চিহ্নিত করা হয়েছে। ওকে, নেক্সট চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই কি বলেছে। আঠারোতম লোকসভার জন্য গজেন্দ্র সিং গজেন্দ্র সিং শেখাওয়াত, তাহলে গজেন্দ্র সিং শেখাওয়াতকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? তাহলে মন্ত্রীর কোন পদ তাকে দেওয়া হয়েছে? না আমরা যদি দেখি এখানে দেখো সংস্কৃতি মন্ত্রণালয় বলেছে, পর্যটন মন্ত্রণালয় বলেছে, খাদ্য মন্ত্রণালয় বলেছে, ডি এ ও বি। অর্থাৎ গজেন্দ্র সিং শেখাওয়াতকে সংস্কৃতি মন্ত্রণালয় দেওয়া হয়েছে এবং পর্যটনও দেওয়া হয়েছে, অর্থাৎ অপশন ডি এ এবং বিটা কারেক্ট অ্যান্সার। ওকে, কাকে না গজেন্দ্র সিং শেখাওয়াত, নামটা একটু মনে রাখবে তোমরা। ওকে, নেক্সট চলো দেখি ভূপেন্দ্র যাদব কে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? না ভূপেন্দ্র যাদব একেও দেখো কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? না একে দেওয়া হয়েছে দেখো পর্যাবরণ, বন, জলবায়ু পরিবর্তন এই দপ্তর, অর্থাৎ অপশন ই। কয়লা, স্বাস্থ্য এবং কোনোটি নয়, এগুলো নয়, তাহলে তাকে দেওয়া হয়েছে পর্যাবরণ, বন এবং জলবায়ু দপ্তর। ওকে, তো নেক্সট চলো পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই কি রয়েছে। দেখো চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ানকে কোন মন্ত্রণালয় দেওয়া হয়েছে? দেখো এখানে অপশনগুলো দেখলে আমরা দেখতে পাবো, দেখো একটা বলেছে খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রণালয়, জলশক্তি, বস্ত্র আর কোনোটি নয়। তাহলে চিরাগ কি বলছে না চিরাগ পাসওয়ান একে কি হয়েছে না অপশন এ খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যোগ মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়টা কাকে দেওয়া হয়েছে? না চিরাগ পাসওয়ানকে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট চলো দেখি আঠারো নম্বর কোশ্চেন, নয়ই জুন দু হাজার চব্বিশ। দেখো এই ধরনের কোশ্চেনগুলো আমরা দেখলাম। নয়ই জুন দু হাজার চব্বিশ আঠারোতম লোকসভার জন্য মোট কতজন মন্ত্রী শপথ নেন? দেখো অপশন এ পঁচাত্তর, ছেষট্টি, একাত্তর এবং সাতাত্তর বলেছে। তাহলে দেখবে এই যে মন্ত্রী কতজনকে মন্ত্রী হিসাবে শপথ নেওয়ানো হয়েছে, দেখো অপশন সি অর্থাৎ একাত্তর জনকে কি হচ্ছে এই মন্ত্রিসভায় শপথ নেওয়া হয়। ঠিক আছে, নেক্সট চলো দেখি পরবর্তী কোশ্চেন কি রয়েছে উনিশ নম্বর, ভারতের ইতিহাসে দেখো সবচেয়ে বেশি বয়স্ক কেন্দ্রীয় মন্ত্রী কে হয়েছেন? দেখো এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলেছে না সবথেকে বয়স্ক কেন্দ্রীয় মন্ত্রী কে হয়েছেন? দেখো এখানে অপশনগুলো আমরা দেখে নিই কি রয়েছে। না ফার্স্ট অপশন দেখো নারা লোকেশ বলেছে, চন্দ্রবাবু নাইডু, জিতেন রাম মাঝি আর হচ্ছে কোনোটি নয়। তো দেখো আমরা যদি দেখি সব থেকে বয়স্ক যিনি হচ্ছেন অপশন সি জিতেন রাম মাঝি। যদি তার বয়স কত না তিনি উনআশি বছর বয়সে তিনি সব থেকে বয়স্ক হিসাবে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে তিনি রয়েছেন। ওকে, নেক্সট দেখো আমরা একেবারে লাস্ট কোশ্চেনে চলে এসেছি। দেখো দু হাজার চব্বিশে ভারতের নতুন কৃষি ও কিষাণ কল্যাণ, তাহলে কৃষি এবং কিষাণ কল্যাণ মন্ত্রী হিসাবে কে হয়েছেন?
কৃষি ও কিষাণ কল্যাণ বলেছে, তাহলে কৃষি ও কিষাণ কল্যাণ অর্থাৎ গ্রামীণ বিকাশ মন্ত্রী হিসাবেও তিনি রয়েছেন। তিনি কে রয়েছে না আমরা অপশন সি শিবরাজ সিং চৌহান, যিনি কি হচ্ছেন কৃষি এবং কল্যাণ মন্ত্রী এবং তাকে গ্রাম গ্রামীণ বিকাশ মন্ত্রী আমরা বলি, গ্রামীণ বিকাশ মন্ত্রী। ওকে, তাহলে আজকে এই কোশ্চেনগুলো ছিল, দেখবে অর্থাৎ নতুন যে মন্ত্রিসভা হয়েছে ওই মন্ত্রিসভায় ইম্পর্টেন্ট আমরা কয়েকটা কোশ্চেনগুলো নিয়ে চলে এসেছি।